আমাদের বর্তমান অবস্থা দেখলে এমন মনে হয় যে আমরা আখিরাতকে ভুলে গেছি। আমাদের এই জীবনের পরে যে আরেকটা জীবন আছে, আমাদের কাজ কর্ম দেখলে সেটা বোঝা যায় না। আমাদের যে মনেই হয় না যে আমরা বিশ্বাস করি যে আমাদেরকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। আমাদের এই জীবনের পরে আরো একটা চিরস্থায়ী জীবন আছে, সেটা আমাদের মনেই হয় না। আমাদের কাজকর্ম দেখলে এমনভাবে আমাদের কাজকর্ম চলতে থাকে যে আমাদেরকে মনে হয় যে আমাদেরকে বানানোই হয়েছে দুনিয়া তলব করার জন্য, দুনিয়া অর্জনের জন্য। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আয়াতে বলেছেন বিষয়গুলো। তার মধ্যে দুইটা আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শোনাই। প্রথম আয়াত হলো সূরাতুল মুমিনুনের একশত পঞ্চান্ন নম্বর আয়াত। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে প্রশ্ন করতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম, তোমরা কি মনে করো নাকি, আন্নামা খালাকনাকুম আবাসা, যে আমি আল্লাহ তোমাদেরকে অহেতুক সৃষ্টি করেছি, অনর্থক বানিয়েছি, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসবে না এটা মনে করেছো নাকি? না, এটা নয়, আমরা যেটা মনে করতেছি সেটা নয়। সূরা কিয়ামার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষ কি মনে করে যে তাদেরকে এভাবেই ছেড়ে দেওয়া হবে, তাদের কোনো হিসাব নেওয়া হবে না, তাদের হায়াতের কোনো হিসাব নেওয়া হবে না, তাদের মূল্যবান সময়ের কোনো হিসাব নেওয়া হবে না, তাদের ইনকাম আয় ব্যয়ের কোনো হিসাব নেওয়া হবে না। মানুষ কি এটা মনে করে নাকি? আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, তাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে না, এমনিতেই আমাদেরকে ছেড়ে দিবেন না আল্লাহ, বরং আমাদের হিসাব। এই কথাটা আমার আপনার অন্তরে জাগ্রত করতে হবে যে আমার আপনার হিসাব হবে, আমার আপনার হিসাব হবে, আমার আপনার জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব হবে। কালকেও ফাজাইলে তালিমের এশারের পরে আমাদের মজলিসে যে তা মসজিদে যে তালিম হয়, সেখানে কয়েকটা হাদিস শুনে শুনে পড়েছি, শুনেছি। সেই হাদিসগুলো খুবই আমাকে খুবই ব্যথিত করেছে এবং মনের মধ্যে অনেক দাগ কেটেছে।
ওই হাদিসগুলোর মধ্যে আল্লাহর রসুল এক হাদিসের মধ্যে বলেছেন যে দুনিয়ার মানুষ এমন যে তার যদি একটা মাঠ ভর্তি স্বর্ণ হয়ে যায় তার, তাহলে সে ফিকির করে চিন্তা করে একটা মাঠ তো স্বর্ণ দিয়ে পুরাইলাম, আরো একটা মাঠ কিভাবে পুরানো যায়, এই ফিকিরে সে ব্যস্ত হয়ে যায়। ঠিক না বেঠিক? আবার একজনের একটা দোকান আছে, এরপরে সে ফিকির করে যে আমার একটা দোকান তো আছে, আরেকটা দোকান কিভাবে বাড়ানো যায়, এই ফিকির করে। আমি আপনি ওই ফিকিরটাই করতেছি, অথচ উচিত কি? এই জন্য কি আমাকে বানানো হয়েছে? না। সেখানে বলতেছিল যে আমার আপনার হায়াতে জিন্দেগি চলে যায়, সুন্দরভাবে আমরা চলতে পারি, এই পরিমাণ অর্থ সম্পদ উপার্জনটাই আমার আপনার জন্য যথেষ্ট। বাকি সময়টুকু আমি আর আপনি আমার রবের জন্য ব্যয় করব, আমার রবকে সন্তুষ্ট করার জন্য ব্যয় করব। এটা হলো মূল উদ্দেশ্য। মা কাল্লা ওয়া কাফা খায়রুম মিম্মা কাসুরা ওয়া আলহা। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, তোমার জন্য দুনিয়ার জীবন অতিবাহিত করার জন্য, চলার জন্য যতটুকু পরিমাণ রিজিক দরকার, যতটুকু পরিমাণ তোমার অর্থ সম্পদ দরকার, সেই পরিমাণ অর্থ সম্পদ পেয়ে সন্তুষ্ট থাকা, বাকি সময়টুকু আল্লাহর রাস্তায় ব্যয় করা, আল্লাহর জন্য ব্যয় করা, এটা বেশি পরিমাণে সম্পদ থেকে উত্তম। যেই বেশি পরিমাণে সম্পদ উপার্জন করতে গিয়ে তুমি আল্লাহর ইবাদত করতে পারো না, আখিরাত ভুলে যাও, সেই বেশি সম্পদ উপার্জনের চেয়ে অল্প সম্পদই তোমার জন্য শ্রেষ্ঠ। এই কথাটা আমার আপনার অন্তরে বুঝ আনতে হবে যে আমার জন্য পাহাড় পরিমাণ সম্পদ উপার্জনের চেয়ে আমার জীবন চলার মতো যতটুকু প্রয়োজন ততটুকু উপার্জন করে বাকি সময়টুকু আমি আমার আল্লাহর জন্য দেব, মসজিদে দেব, আল্লাহর রাস্তায় দেব, নামাজ, রোজা, জিকির, আজকার, ইবাদত বন্দিগি দিয়ে দেব। এটাই হলো মানব জাতির সৃষ্টির মূল লক্ষ্য। আজকে আমরা সেটা ভুলে গেছি। আজকে আমরা মনে করতেছি যে দুনিয়া অর্জনটাই আমার মূল লক্ষ্য। না, দুনিয়া অর্জনের জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানান না, আর অর্জন করলেও সেটা আমার আপনার কাছে থাকবে না। আমি মারা গেছি তো সেটা শেষ, সেটা চলে যাবে, আমার ওয়ারিশটা সেগুলো বন্টন করে নিয়ে যাবে। এই কথাগুলোর ইয়াকিন কেন আমার আপনার দিলে আসে না? হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমগ্র জিনিসপত্র আসবাবপত্র তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, আসমান তোমাদের কল্যাণে সৃষ্টি করা হয়েছে, সূর্য তোমাদের কল্যাণে সৃষ্টি করা হয়েছে, চন্দ্র তোমাদের কল্যাণে সৃষ্টি করা হয়েছে, পাহাড় সাগর তরুলতা সব কিছু তোমাদের কল্যাণের জন্যই সৃষ্টি করা হয়েছে। ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। আমাদেরকে দুনিয়ার জন্য সৃষ্টি করা হয় নাই, এজন্যই দুনিয়াতে কেউ থাকে নাই, আর ভবিষ্যতে দুনিয়াতে কেউ চিরকাল থাকবেও না। এজন্য আমার আপনার ফিকিরটা যেন হয় আখিরাতমুখী। আমার আপনার চলাফেরা, উঠা বসা, আয় ব্যয় সব কিছু যেন হয় আখিরাতমুখী। আমরা যেন দুনিয়ার পিছনে একেবারেই ছুটে না যাই, বরং আমার আখিরাতকে যেন স্মরণ রাখি। এটাই হবে আমার আপনার জন্য সবচেয়ে কল্যাণের বিষয়।